রাধে রাধে। আপনাদের সকলকে আমাদের এই Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম, ভালোবাসা, এবং আপনারা সবাই ভালো থাকবেন এই শুভ কামনায় আজকে আমরা একটা বিশেষ কথা জানতে পারবো যে ভগবান ভক্তের অধীন, সেই ভক্ত কবে একবার কৃষ্ণ নাম করবে এবং কৃষ্ণ চরণে উৎসর্গ হবে। ভগবান অপেক্ষা করে বসে থাকে। যারা নিত্য কৃষ্ণ ভজে, যারা নিত্য কৃষ্ণ ভজে না এবং কৃষ্ণকে যারা চায় না, কিন্তু গোবিন্দ বসে থাকে যদি একবার ওর বদনে কৃষ্ণ নাম আমি শুনতে পারতাম। হ্যাঁ, তো এমন একজন কৃপণ ভক্ত, তার কথাই আজকে আমরা জানবো এবং আমরা আমাদের সাথে থেকে আমরা সম্পূর্ণ ভিডিও দর্শন করব। আপনাদের কাছে করজোড়ে আমি মিনতি করছি, অবশ্যই শুনবেন যে গোবিন্দ কেমন ভক্তর কাছে যায় এবং সেই ভক্তকে উদ্ধার করে। আজকে আমরা সেই ভিডিওটি দর্শন করব এবং শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কৃপণ থাকে, কিন্তু এরকম কৃপণ কি থাকে মানুষ? সে এত ভালো, তার ব্যবসা ভালো চলে, তার আয় উন্নতি ভালো, কিন্তু সে এক টাকা কাউকে ভিক্ষাও দেবে না, কোনো তীর্থস্থানে যাবে না, কোনো ভালো কাজে টাকা খরচ করবে না। এমন এক ভক্ত গোবিন্দের দর্শন পায় মাগো। আর যারা জীবন ভরে কেঁদে কেঁদে হা গৌর হা গোবিন্দ বলল, তাদের দুয়ারে গোবিন্দ আসেই না। কিন্তু যারা ভজে না গোবিন্দ, দেখো আমরা এর মাধ্যম দিয়ে আজকে ছোট্ট করে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো ওই কৃপণ যে লোকটা, তারকে সবাই বলে চলো বৃন্দাবন যাই, পুরী যাই, মায়াপুর যাই, নবদ্বীপ যাই, কিন্তু কোথাও যাবে না। সে বলছে খেপেছে নাকি? আরে আমি যদি কোথাও যাই সেখানে পান্ডা থাকবে। বৃন্দাবন স্টেশনে নামলেই পান্ডা বলবে আও মেরে সাথ, তাই না? এই মায়াপুর গেলে বলবে হরে কৃষ্ণ প্রভুজি আসো আমার সাথে, দর্শন করিয়ে দেবো নানান নানান মঠ মন্দির, তাই তো? যেখানেই যাব সেখানেই পান্ডা পান্ডা পান্ডা। সে পান্ডার ভয়তে কোনো জায়গায় যাবে না। তার এখন স্ত্রী বলছে শোনো, সবাই তো যায় স্নান করে তীর্থস্থানে, তুমি তো কোনোদিন কোনো জায়গায় যাও না, চলো না আমরা যাই। সে বলছে খেপেছো নাকি, দুজনা যদি কোনো জায়গায় যায় তাহলে আমাদের কত টাকা লাগবে? স্ত্রী বলছে শোনো গো, তুমি যাও, তুমি যদি যাও গঙ্গায় স্নান করতে তবু তোমারও তো পুণ্য হবে, তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো, হ্যাঁ তুমি ভালো থাকো এবং আমি তাতেই ভালো। তা বলছে তাই বলছো, যেতেই হবে, ঠিক আছে শোনো শোনো আমি যাচ্ছি, কিন্তু শোনো এই যে যাচ্ছি কাউকে কিছু বলো না, অত ঘটা করে বলার দরকার নেই। শোনো আমি আসি, তুমি আমাকে এত বলছো গঙ্গায় স্নান করতে, আমি যাব একটু গঙ্গা জল নিয়ে আসবো। এখন তিনি বাড়ির থেকে বেরিয়েছে, আমরাও তো যাই গঙ্গা স্নান করতে। দেখো মা, বাড়ির কাছাকাছি হলেও কিন্তু টোটোতে উঠতে হয়, বা আমরা ট্রেনে যাব সেখান থেকে নেমে টোটোতে উঠবো, এরকম তো।
কিন্তু তিনি কি করেছে, কোনো রকম মানে খরচা করবে না। তিনি রিক্সাওয়ালার পেছনে পড়েছে। রিক্সাওয়ালা বলছে, কি ভাই আমি যাব পাড়ের ঘাট, ওই তুমি যাচ্ছ কোথায় গঙ্গায় স্নান করতে? আমি যাব। বলছে না না, খেপেছো নাকি, আমি কোনো জায়গায় যাচ্ছি না। সে বলছে বাবা এই রিক্সায়টা উঠলো না, এত কৃপণ, দেখো কৃপণেরও শেষ কোথায়। তো সেই লোকটা ভাবলো, দূর, আমি তো গঙ্গার কাছাকাছি এসেছি, আবার রিক্সায় উঠবো কেন, আমাদের তো বাড়ি বেশি দূর না, খেপেছে নাকি, আমি এক টাকাও নষ্ট করবো না। এখন তিনি নানান ঘাটে যাচ্ছে, মাগো আমরা তো যাই, সবাই যাই তাই না, নানান ঘাটে, যে ঘাটে বেশি লোক হয় ভালো, সেখানে তো সবাই যায়। কিন্তু উনি বলছে কোনো ঘাটেই তো দেখছি লোক ছাড়া নেই, পান্ডা তো আছেই, আর সেইখানে যেতে গেলে আমার কত উপাচার লাগবে, আমি গঙ্গায় স্নান করব, আমি তীর্থস্থানে এসেছি, কিন্তু আমি কোনো টাকা খরচ করব, কিন্তু আমি তো কিছুই নিয়ে আসিনি, ধূপ দ্বীপ পান সুপারি ফল আদি কোনো কিছুই আনিনি, কিন্তু আমি আনবো কেন? কিন্তু কোনো ঘাটেই যাবো না, আর ঘাটে গেলেই পান্ডা থাকবে, আর পান্ডা থাকলেই আমাকে বলবে চলো মন্দির মঠ দেখিয়ে নিয়ে আসি। কিন্তু এক কাজ করা যাক, সব জায়গায় ঘুরলেন তিনি, এত ঘাটে গেলেন, কোনো ঘাটের লোক ছাড়া নেই। তিনি কৃপণতার খাতিরে তিনি বললেন, দূর, আমি যাব কোথায় জানো, আমি যাব মরা পোড়ানোর ঘাটে, সেখানে কোনো পান্ডা থাকবে না, আমি সেখানেই যাব। তো এক সময় কি হলো, ওই মরার ঘাটে তিনি গেলেন, শ্মশান ঘাট যাকে বলে। সেখানে তো কেউ ভালো তীর্থস্থান মানে কি, সেখানে শুধু মরা পোড়ানোর লোকই যায়, তাছাড়া কি যায় মা ওই ঘাটে? কেউ যায় না। উনি ভেবেছে এই ঘাটে কেউ নেই, এইবার আমি স্নান করব। এক ডুব দিয়েছে কি, পেছন থেকে বলছে কি গো, এই ডুব দিতে গেলেও তো কিছু লাগে, প্রণামি লাগে, মন্ত্র লাগে, তন্ত্র লাগে, আমি তোমায় শিখিয়ে দিচ্ছি। দূর বলছে, দূর ছাড়ো আমাকে, আমি একটা আর একটা ডুব দাও। আর একটা ডুব দিয়েছে, পেছন দিয়ে আবার বলছে, জানো তো মাকে এসে দেখো, সে হচ্ছে প্রাণ গৌর হরি আমার কৃষ্ণ ভগবান। যে দেখো আমরা এত ডাকি, এত বলি, গোবিন্দ তুমি দর্শন দাও, দেখা দাও, কিন্তু দেখো ভগবান দেখো কোথায় গেছে আজকে। সে বলছে দূর, আমি শোনো আমি স্নান করছি, আমাকে তুমি ই করো না। সে বলছে শোনো আমিও বেরিয়েছি জানো, আমার এই সারা বছর তুমি আমাকে আর একটা ডুব দেওয়ার আগে শোনো, আমি তোমার কাছে এসে শোনো না একটু শোনো। বলছে কি? বলছে শোনো তুমি, আমি যে জানো কি করি, আমি মানে একবার ভিক্ষা করতে বেরিয়ে যাই, বছরে একবার ভিক্ষা করি, কিন্তু আজকে আমি তোমায় আমি পেয়েছি, প্রথম যে আমি ভিক্ষাটা চাইবো আমি তোমাকে পেয়েছি, তুমি আমাকে শোনো, তুমি আমায় কিছু দাও। বলছি খেপেছো নাকি, আমার কিছু দেওয়ার ক্ষমতা নাই, আমি কোনো পয়সা নাই, কাঙাল গরিব, আমি ঘাটে এসেছি দেখো না মরার ঘাটে। বলছে ঠিক আছে, কিন্তু আমারও তো একটা নিয়ম আছে, আমি প্রথম যাকে দেখবো তার থেকে আমি ভিক্ষা নেবো, তো তুমি আমাকে কিছু দাও। বলছে কি আমি কিছু দিতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করো, কিন্তু শোনো আমি তোমাকে বারবার বলছো যখন আমি তোমাকে দেব। কি করলেন তিনি, আমি আরেকটা ডুব দিইনি, তিনবার ডুব দিলেন এবং বললেন কালকে আমার বাড়ি এসো, কালকে তোমায় আমি ঠিক কিছু না কিছু তোমায় আমি সারা বছরের না পারি একদিনের অন্ন দেব।
ভগবানকে রেখে দিয়ে ঘাটে উনি বাড়ি চলে আসে। আর বাড়িতে এসে বলছে, জানো স্ত্রী, আজকে আমার ঘাটে একজনের সাথে দেখা হয়েছিল, সে বলছে তোমার নাকি আমাকে সারা বছরের সেবা দিতে হবে তাকে। আমিও জানো না কি চালাকি করেছি, আমার বাড়ি কোথায়, আমার বাড়ির ঠিকানা কি কিচ্ছু বলিনি, সে কি করে আমার বাড়িতে আসবে? বলো, লোকটার সাথে দেখা হয়েছিল। কিন্তু গোবিন্দ বলে, গো আরে তুমি যে ঘাটে থাকো না, সেই ঘাটে তুমি গেছিলে, আমি প্রত্যেক ঘাটের অধীনে থাকি এবং প্রত্যেকের ঘাটেরও ঘাটের মাঝি আমি, এবং তোমার হৃদয় মাঝে যে যাকে নিয়ে তুমি বসবাস করছো সেই মাঝেই আমি, কিন্তু তুমি তো তা জানো না। ভগবান কি করলেন মাগো, সেই অপাত্রে আবার পরের দিন হাজির, ঠক ঠক করছে। স্ত্রী ঘর করে বলছে, কি গো তুমি কে? বলছে, আমি ওই যে ভিখারি, বা তোমার স্বামীর সাথে তীর্থস্থানে স্নান করতে গেছিল গঙ্গার পাড়ে, সেই লোকটা। ও, স্ত্রী স্বামীকে বলছে, কি গো তুমি ওনাকে নাকি বলেছো অন্নদান করবে, এক বছরের খাবার দেবে। বলছে, তুমি বলো আমার স্বামীর জ্বর হয়েছে। সে বলছে জ্বর হয়েছে তাহলে আমি ওষুধ এনে দিই। ভগবান বলছে ওষুধ এনে দিই। তো ভগবানকে যে এখন বলছে, শোনো আমার স্বামী তো ডাকছি উঠে না, মরে গেছে। তো বলছে মরে গেছে তাহলে আর কি করা যায়। তো ভগবান তো চলে গেলেন। এবার বললে বাহ বেঁচে গেছি, এগো তুমি মরে গেছো মিথ্যে কথা বললে। এখন বলছে কি আর করা যাবে, আমি এত কিপটে উনি জানে, তবু আমার বাড়ি খুঁজতে খুঁজতে চলে এসছে। এখন গোবিন্দ আবার একটু পরে ঠকঠক করছে, কি গো মা, এই দেখো তোমার স্বামীকে পোড়াতে যেতে হবে, চারজন ধরে নিয়ে এসছে পাড়া থেকে। এখন বলে, ওরে স্বামী, আর তুমি আর আমার এখন অবস্থা কি, তুমি তো দেখো যে দেখো অতি চালাকের কি হলো দেখেছো মা। গোবিন্দ বলছে যে তুমি তো কিছুই দিতে পারলে না, কিন্তু তোমার সৎ কাজ করার জন্য তিনজনকে ডেকে এনেছি, কিন্তু আমি একজন চারজন, যার সময় হরিবল বলতে বলতে যেতে হবে শ্মশান ঘাটে, তো এই কাজটি আমি করে দেবো, কেননা আমি আজকে ভিক্ষা সে দিতে পারেনি, তার জন্য তো আমার একটু কর্তব্য আছে। স্বামী বলে হায় হায় হায়, আমার তো এখন মরেই মানে দেখো আমি শ্মশানে যাব অভিনয় করতে, আমি তো অভিনয় করব, কিন্তু অবশেষে আমি দেখো কি করে বেঁচে উঠি আর সবাই ভয়তে দৌড়াবো ওখান থেকে। তো ভগবান বলে তুমি জানো না যে তুমি কি করতে যাচ্ছ আর কি করবে না, বেশি চালাকি ভগবানের সাথে করা যায় না। দেখো মা, আমরা জানলাম কৃপণতা করলো সে লোকটা, বাড়ির ঠিকানাও দিল না, কিন্তু গোবিন্দের কাছে ঠিকানা লাগে। তিনি বললেন আমি মারা গেছি। তাই ভগবান চালাকের চালাক, তিনি আরো তিনজন লোক নিয়ে এবার চারজন লাগে দোলাই করে শ্মশানে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তাহলে চালাকের কি হলো? অতি চালাকের গলায় দড়ি। ভগবানকে যদি সন্তুষ্ট হয়ে প্রীত হয়ে এক টাকা আমরা গোবিন্দের চরণে রাখি, গোবিন্দ ব্যাক টু ব্যাক আমাকে 1000 টাকা ফিরিয়ে দেবে। এই বিশ্বাস এবং ভরসা রেখে গোবিন্দের কাছে যেতে হয় এবং ভগবানের চরণে আশ্রয় পেতে হয়। তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নিত্য এরকম ধর্মকথা যদি জানতে ইচ্ছা হয়, শুনতেই ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। রাধে রাধে।